যারা স্বাধীনতা বিরুদ্ধে চক্রান্তকারী ছিল তাদের কথা বললে, তাদের বিরুদ্ধে কথা করলে আমাদের নাকি অ্যারেস্ট করবে। আরে বেটা, রক্ত দিতে গিয়েছিলাম, কোনো ভয় আমাদেরকে পায় নাই। আজকে ভয় দেখাস, জানোস এই বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকীর সাথে আমরা মরতেও প্রস্তুত আছি। আছেন? স্বাধীনতা যুদ্ধ করেছিলাম এ দেশবাসীর সুখের জন্য, শান্তির জন্য। এটা দেখতে জন্য আমরা যাইনি। আমার মতো ভাইয়েরা, মুক্তিযোদ্ধা ভাইয়েরা মরে গেছে, আজকে তারা দেখতে পাচ্ছে না। আজ আমরা জীবিত দশায় যে অবস্থা দেখছি, হায় আল্লাহ, তুমি আমাদের উপর কোন গজব নাজেল করছো? তুমি আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বানিয়েছ, জাতির শ্রেষ্ঠ সন্তান আমরা হতে পেরেছি। আমাদের কেউ বানাতে পারতো না যদি আমরা মুক্তিযোদ্ধা হয়ে জাতির শ্রেষ্ঠ সন্তান না হতাম। জাতির শ্রেষ্ঠ সন্তান বুঝি আমরা একটা মুক্তিযোদ্ধা, একটা দেশে প্রেসিডেন্ট হওয়া যাবে, প্রধানমন্ত্রী হওয়া যাবে, মন্ত্রী মিনিস্টার হওয়া যাবে, কিন্তু একটা মুক্তিযোদ্ধা আর হতে পারবে না। আমরা মুক্তিযোদ্ধারা আজকে এই দুর্দিনে আমরা যদি সংঘবদ্ধ না হই, আমরা মুক্তিযোদ্ধারা যদি একাত্তর চেতনা উদ্ভাসিত না হই, আমাদের অবস্থা করুণ হয়ে যেতে পারে। আজকে লতিফ সিদ্দিকী একাত্তর মঞ্চ করে একটা আলোচনা করার জন্য বসছে, একাত্তরের চেতনা নিয়ে চিন্তা করার জন্য বসছে, আর তাকে যে রাজাকারের বাচ্চা কাছে দাঁড়িয়ে বলে লতিফ সিদ্দিকীর গালে গালে জুতা মারো তালে তালে। আশ্চর্য লজ্জার কথা। এরপরে সরকার মুক্তিযোদ্ধাকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। ইউনূস, হুঁশিয়ার হয়ে যা। আমরা মুক্তিযোদ্ধারা জন্ম না নিলে দেশ স্বাধীন হতো না। আমরা মুক্তিযোদ্ধারা যদি গর্জে উঠি, আমাদের মুখের কথায় তুই ভেসে যাবে। আমরা আপনাদের এসেছি শুধু একাত্তর ঘোষণা হওয়ার জন্য, একাত্তর চেতনাকে আবার উদ্ভাসিত করার জন্য। আমাদের অন্য কোনো চিন্তা ভাবনা নেই। আমাদের প্রথম কাজ বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকীর হাতকে শক্তিশালী করা। আর বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী যদি শক্তিশালী হয়, তাহলে প্রত্যেকটা মুক্তিযোদ্ধায় আপনারা শক্তিশালী হবেন। কি ভাই, হবেন না?
এই চেতনাকে উদ্ভাসিত করেন। আমি বিশ্বাস করি স্বাধীনতার 54 বছর পরে এই মুক্তিযোদ্ধাকে যেভাবে লাঞ্ছিত করছে, এইভাবে মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে গলায় জুতার মালা পরানো হচ্ছে, জায়গায় জায়গায় মুক্তিযোদ্ধাকে যেভাবে অপমান করে জনগণ, শুধু একমাত্র রাজাকার বদরদের কারণে। আজ মুক্তিযোদ্ধার মধ্যে আমাদের ঐক্য হতে হবে।